لا إله إلا الله، لا إله إلا الله.
আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইসলাম কি সত্যিই নারীকে তার ন্যায্য অধিকার দিয়েছে, নাকি ভুল ধারণায় ডুবে আছে পুরো পৃথিবী? আজ আমরা দেখব ডক্টর জাকির নায়েক এই বিষয়ে কি বলেন, যা জানলে বেশিরভাগ মুসলিমই চমকে উঠবেন। ডাক্তার জাকির নায়েকের মতে, ইসলামে একজন নারীর প্রথম ও প্রধান সামাজিক অধিকারটি হল তার ভাইয়ের সাথে সমমর্যাদা। আল্লাহ পবিত্র কুরআনে সূরা আত-তাওবার একাত্তর নম্বর আয়াতে ঘোষণা করেছেন, মুমিন পুরুষ ও মুমিন নারীগণ একে অপরের বন্ধু এবং অভিভাবক, অর্থাৎ তারা একে অপরের সংরক্ষক, সহযোগী ও সমর্থক। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীরা হল পুরুষদের শাকাইক, অর্থাৎ অর্ধেক বা সহোদর। অনেকেই ইসলামে নারী শিক্ষার ব্যাপারে কি বলা হয়েছে তা নিয়ে বিভ্রান্ত হয়ে যান, কিন্তু ভাবুন তো, এই দুনিয়ায় আল্লাহ তাআলা দেওয়া প্রথম বার্তা কি ছিল? সালাত বা সিয়াম? না, প্রথম ওয়াহি ছিল ইকরা, অর্থাৎ পড়ো। আর এই নির্দেশ নারী পুরুষ উভয়ের জন্য ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। ইসলামের স্বামীকে বলা হয়েছে প্রোভাইডার, অর্থাৎ সে স্ত্রীকে তার সব অধিকার, নিরাপত্তা ও সুযোগ দেবে। স্ত্রীর যদি ধর্মীয় জ্ঞান অর্জনের ইচ্ছা থাকে, তবে সেটি নিশ্চিত করা স্বামীর দায়িত্ব। আর অভিভাবকদের প্রতি মহান আল্লাহ তাআলা নির্দেশ হল সন্তানদের শিক্ষার সুযোগ দেয়া এবং কন্যা সন্তানকে শিক্ষিত করে তোলার ব্যাপারে অভিভাবকদের প্রতি বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে। বুখারী শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম নারীদের শিক্ষাদানের জন্য সাহাবাদের বিশেষভাবে নিযুক্ত করেছিলেন। এ থেকেই বোঝা যায় ইসলামে নারীদের শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ। এই অধিকারের সর্বশ্রেষ্ঠ প্রমাণ হলেন আম্মাজান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তাকে বলা হয়েছিল স্কলার অফ স্কলার্স, অর্থাৎ পণ্ডিতদেরও পণ্ডিত। তার জ্ঞানের ক্ষেত্র কত বিশাল ছিল জানেন? হালাল হারামের বিধান, কুরআনের ব্যাখ্যা, আরবি সাহিত্য, ইতিহাস, এমনকি মিরাস বা উত্তরাধিকারের জটিল হিসেবেও তিনি ছিলেন পরামর্শদাতা। তিনি শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, ছিলেন ইসলামের একজন অনন্য শিক্ষিকা, গবেষক এবং ফাকিহা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা একাই বাইশেরও বেশি হাদিস বর্ণনা করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সাত বছর তিনি জীবিত ছিলেন এবং এই সময় সাহাবারা ও খুলাফায়ে রাশিদিন পর্যন্ত তার কাছে পরামর্শ নিতে যেতেন। কথিত আছে যে সাহাবারা কোনো হাদিস বুঝতে না পারলে ওনার কাছে সাহায্যের জন্য যেতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কেউ পরামর্শের জন্য আসতেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা তা আড়াল থেকে শুনে মুখস্থ করে রাখতেন। তিনি নিজে বিরাশি জনেরও বেশি ছাত্রকে শিক্ষা দিয়েছেন, যাদের মধ্যে ছিলেন অনেক বিখ্যাত আলেম ও মুজতাহিদ।
আমরা Ibrah Whisperer শুধু তথ্য দিই না, জীবনের শিক্ষা খুঁজি। আজকের এই ভিডিওর গভীর শিক্ষা হল, ইসলামী নারীকে কখনোই আড়ালে রাখা হয়নি, বরং তাকে জ্ঞান ও প্রজ্ঞার কেন্দ্রে স্থাপন করা হয়েছে। তাহলে প্রশ্ন করুন নিজেকে, আপনার পরিবারের নারীদের প্রতি কি আপনি ইসলামের এই আদেশ মেনেই দায়িত্ব পালন করছেন? যদি আজকের এই তথ্য আপনার মন ছুঁয়ে যায়, তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং এমন আরও চিন্তাশীল আলোচনা পেতে Ibrah Whisperer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করুন। পরিশেষে বলতে চাই, আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান ও ন্যায় বিচারের বোধ দান করুন।
Ibrah Whisperer.